প্রকাশ্য দিবালোকে কলাগাছ ভেঙে ফেলার অভিযোগ। মোহাম্মদ মনিরুল ইসলাম, Magura News TV. প্রকাশ্য দিবালোকে কলাগাছ ভেঙে ফেলার অভিযোগ। মোহাম্মদ মনিরুল ইসলাম, Magura News TV. Magura সদর উপজেলার চাউলিয়া ইউনিয়নের ধলহারা গ্রামে ঘটেছে কলাগাছ ভাঙার অভিযোগ। ধলহারা গ্রামের বাসিন্দা মোহাম্মদ জাহাঙ্গীর মিয়ার জমির ধারে লাগানো প্রায় অর্ধ শতাধিক কলাগাছ ভেঙে ফেলার ঘটনা ঘটেছে। মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া জানান,
এটা সুন্দরী নামে একজন মহিলা আছে এবং তার মেয়েটে দিয়ে এই এক সপ্তাহ আগে এই গাছ ভাঙে।
এটা কি প্রকাশ্য দিবালোকে ভেঙেছে? আপনার সামনে ভেঙেছে?
সামনের পর চার পাঁচটা ভাঙছিল, পরবর্তীতে দুই দিন ব্যাপী আর কি ওরা ভাঙচুর করে। হ্যাঁ, তার তার সাথে শরিক ছিল পার্শ্ববর্তী ওই যে রাম, রাম নামে রামের পরিবারের দুই তিন সদস্য মিলে আর কি বাদ বাকি কাজগুলো ভাঙে।
তার বাড়ির পাশে কিছু চাষের জমি আছে এবং তার নিকটে কিছু বসত বাড়ি আছে। কিছুদিন আগে তিনি বাড়ির পাশে একটা জমিতে তিনি ধানের পাতো চারাই ওষুধ দেন। প্রতিবেশীরা মনে করেন তার দেওয়া ওষুধ খেয়ে তাদের তিনটি মুরগি মারা যায়। তখন মোহাম্মদ জাহাঙ্গীরের পরিবারের ওপর তার প্রতিবেশী রামপ্রসাদ মণ্ডল, অসীম কুমার মণ্ডল, পিতা প্রমথনাথ মণ্ডল, অপর্ণা মণ্ডল, স্বামী অসীম কুমার মণ্ডল, অঞ্জনা রানী মণ্ডল, স্বামী রামপ্রসাদ মণ্ডল, সুন্দরী বেগম, স্বামী মোস্তাক মণ্ডল, রূপালী বেগম, পিতা মোস্তাক মণ্ডল রাগান্বিত হয়ে অকাট্য ভাষায় গালিগালাজ করেন এবং তার পরিবারের সকলের সামনে তার লাগানো অর্ধ শতাধিক কলা গাছ ভেঙে ফেলে। বিষয়টা তারা মাগুরা সদর থানায় একটি অভিযোগের মাধ্যমে জানান এবং বিষয়টা তদন্তাধীন আছে।
আমার নাম জাহাঙ্গীর মিয়া, ধলহরা আমার বাড়ি। এই আমার জমির পাশে কিছু প্রতিবেশী আছে, বসবাস করে। এরা দীর্ঘদিন ধরে গরু ছাগল দিয়ে আর নিজেরা অন্যান্য কায়দায় ফসলাদি ক্ষতি করে এবং ফসল জমির অর্ধেক জমির ফসলই ওরা নষ্ট করে প্রতি বছরই। এটা সুন্দরী নামে একজন মহিলা আছে এবং তার মেয়েটে দিয়ে এই এক সপ্তাহ আগে এই গাছ ভাঙে।
এটা কি প্রকাশ্য দিবালোকে ভেঙেছে? আপনার সামনে ভেঙেছে?
সামনের পর চার পাঁচটা ভাঙছিল, পরবর্তীতে দুই দিন ব্যাপী আর কি ওরা ভাঙচুর করে। হ্যাঁ, তার তার সাথে শরিক ছিল পার্শ্ববর্তী ওই যে রাম। জানতে চেয়েছিলাম, তারা যখন শুনতে যায় তখন তারা কেউ স্বীকার করে, কেউ স্বীকার করে না। যারা স্বীকার করে না তারা চড়াও হয়ে এবং সমন্বয় হয়ে চড়াও হয়ে মানে আমার উপর আক্রমণ করে।
তো এ ব্যাপারে আপনি কি কোনো প্রশাসনিক হস্তক্ষেপ গ্রহণ করেছেন?
এবং প্রশাসনিক এবং থানায় আমি অভিযোগপত্র জমা করছি এবং প্রশাসনিক কায়দায় এর ব্যবস্থা নেওয়ার জন্য আমি সরকারি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে দাবি করি।
আমার নাম হলো রামপ্রসাদ বিশ্বাস, আমার বাড়ি এলেইটে,
আপনার গ্রাম,
গ্রাম দলহরা।
পিতার নাম?
পিতার নাম হচ্ছে মৃত প্রমথনাথ বিশ্বাস।
আচ্ছা, এই যে জাহাঙ্গীর সাহেবের যে কলা গাছগুলো ভাঙা হয়েছে, তো এই কলা গাছ কে বা কারা ভেঙেছে, যেহেতু আপনার ঘরের পিছনে?
হ্যাঁ, এগুলো ওনার সাথে ওই পারিবারিক ঝগড়ার কারণে সবাই ওই জায়গাতে ভাঙিছে।
সবাই বলতে কে কে
কারণ ওই জায়গায় যে ওই পাশের লোকজনে ভাঙিছে, ওই জায়গায় ঝগড়ার সময় উনি আর ওনার ওয়াইফ এবং মেয়েটে সবাই আসছে, আর সে ওনার সাথে ঝগড়া হয়েছে।
নাম বলেন।
এর আগে হয়েছে কি, ওই যে ওই পাত হয়ে গেছে বিষ, বিষ দিলে পরে তিনটে মুরগি মারা গেছে। তিনটে মুরগি মারা গেছে, তিনটে মুরগি মুরগি মারা গেলে পরে এরা সবাই ক্ষিপ্ত হয়ে গেছে। ক্ষিপ্ত হয়ে গেলেই পরে বাই দি বাই ঝগড়া হয়েছে। ঝগড়া হলে পরে ওনারাও ঝগড়া করেছে, তারাও করেছে, মানে ক্ষিপ্ত হয়ে ঝগড়ার মাধ্যমে ওরাও কলা গাছগুলো ভেঙে ফেলেছে।
ওরা বলতে কে কে একটু যদি নাম বলতেন।
ওই যে ওই পাশে যে সুন্দরী টুন্দরী আছে মহিলারা, ওরা ভাঙিছে ঝগড়ার মাধ্যমে, ওই সময় ভাঙিছে, মুরগি মারিছে এবং সে মুরগি নিয়ে ওরা ফাঁড়িতে যেতে চাইছিল।
আচ্ছা, এই যে পাততে যে বিষ দিয়েছে, এটা তো ওনার প্রয়োজনেই দিয়েছে,
প্রয়োজন দিয়েছে, উনি তো বলবে আগে যে আমি পাতই বিষ দিছি, তোমরা মুরগি টুরগি বেঁধে রাখো কি বাঁধতে রাখো, মানে আটকায় রাখো, এগুলো তো সে বলেনি।
এটা বলে নাই।
এবং মুরগিগুলো নিয়ে আমরা ফাঁড়িতে যাওয়া হচ্ছিল, পথেতে লোকজন ওই দিন লকডাউন চলতেছিল, লোকজনে ভয় দিছে যে না এখন যায় না।